মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আপনি এত ভালো কাজ করেছেন, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। ছাতা যদিও কালকে ফ্রি কয়েকটা ছাতা পাইছেন অলরেডি ফাও, কিন্তু এই ছাতা আপনি পান নাই, এটা শক্ত একটা ছাতা আলহামদুলিল্লাহ, এটা আপনাকে হাদিয়া। এবং উনি অনেক হেল্প করেছেন। আমরা ভাইকে একটা জায়নামাজ হাদিয়া দিচ্ছি, জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা, একটা বেজেন দিয়ে দিই, আসেন ভাই। আচ্ছা, আপনি ওখান থেকে ক্যাশ ধরেন দেখি। আমরা কয়েকটা পুরস্কার দিয়ে ফেলতে চাই ভাই। প্রথম কথা হলো, আমাদের মধ্যে এক্সট্রা অর্ডিনারি কোনো কাজ করেছেন এমন কোনো ভাই কি আছেন যে কোনো দুর্বল মানুষকে সাথে নিয়ে তিনি আরাফা, মিনা, মুজদালিফা বা মক্কা যাওয়ার ক্ষেত্রে হেল্প করেছেন? কোনো অসুস্থ, কোনো বৃদ্ধ, হ্যাঁ, নিজস্ব লোক ছাড়া, নিজস্ব লোক, নিজের মা, বোন, নিজের বাবা, নিজের ভাই, আহ এদেরকে তো আপনি নিবেনই, সেটা তো আপনার আহ নিজস্ব দায়িত্বের মধ্যে পড়ে। এর বাইরে অন্য কোনো হাজিদেরকে এক্সট্রা কোনো সাপোর্ট দিয়েছেন, দীর্ঘ আপনার পথ পাড়ি দিয়েছেন তাকে নিয়ে, বা অসুস্থ মানুষকে আপনি সেবা দিয়েছেন, বা মিস হওয়া মানুষকে পৌঁছায় দিয়েছেন জায়গা মতো, এরকম কোনো মানুষ কি আছে আমাদের এখানে? বলেন তো কি করছেন আপনি?
আমরা যখন পাথরবাড়ি চলে আসি, মক্কার দিকে যাচ্ছি, তখন ওই টানেলে ঢুকবো, ওই সময় এক মহিলা আমাদের সাথে কথা বলে, উনি কথা।
আচ্ছা, কোন দেশি মহিলা? বাংলাদেশি? আচ্ছা, নাটোর।
ওনার বাড়ি হচ্ছে নাটোর।
হ্যাঁ,
তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কোন কাপড়ের সাথে আছেন? তাহলে আমার কিছু বলতে পারবেন।
কিছু বলতে পারবে না, কাপড় টাপড় কিছু চিনে না। হ্যাঁ,
বললো যে আমার শুধু দশ নম্বর বাথরুমের সামনে যদি তুমি নিয়ে যেতে পারো তাহলে আমি নিয়ে যেতে পারবো, তাহলে পারবে চলে যাবে।
আচ্ছা,
তো আমি আসছি এবং উনি খুব অসুস্থ ছিলেন, তো উনি উনি শুরু করছে না মানে সকল এবং দশ নম্বর বাথরুমের সামনে আসার পরে উনি বলছেন যে একবার এখন তোমরা যাও, আমি ঠিক যাবো।
তাহলে এটা করছেন হলো টিন শেড যেটা আছে টানেলের, ওইটার মুখ থেকে নিয়ে দশ নম্বর টয়লেট পর্যন্ত এই পুরো পথ তাকে নিয়ে গেছেন আপনার, আপনি এবং আপনার।
ওই ওই টানেল থেকে আমি আবার ওই
মাশাআল্লাহ। ওই মহিলা কি বৃদ্ধ ছিল না
ছিল না, কিন্তু ওনার ব্যাক পেন ছিল
ব্যাক পেইন ছিল? তো সাথে নিয়ে গেছেন, এই তো, আর তো কোনো কিছু না।
না, না ওনার এক ওই দশ নম্বর পর্যন্ত পৌঁছে দেওয়ার কথা দশ নম্বরের মধ্যে পৌঁছে।
মাশাআল্লাহ। দেন এবার কি একটা পুরস্কার দিই আমরা, কি দিবেন?
সাথে আরো দুজন ভদ্রলোক ছিল,
একটা ছাতা দেন। হ্যাঁ,
সাথে আরো দুজন বৃদ্ধ মানুষ ছিল, আমরা তখন আসি ওই দুজন দেখে রাস্তার পর
কি নাম আপনার? মহসিন কবির ভাই আমাদের। আপনার দেশের বাড়ি কোথায়? সাতক্ষীরা। মহসিন কবির ভাই সাতক্ষীরা বাড়ি। ভাই একটা ভালো কাজ করেছেন, সেটা হলো যে নাটোরের এক ভদ্র মহিলার সাথে পাথর মেরে যাওয়ার সময় দেখা টানেলের মুখে, তিনি তার গ্রুপের সব লোকজনকে হারাই ফেলছেন এবং খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। তিনি একা, কোনো কাফেলার নাম টাম কিচ্ছু বলতে পারেন না, শুধু এটুকু বলেন যে হারামের দশ নম্বর টয়লেটের সামনে গেলে আমি চিনব। তখন উনি এবং ওনার ওয়াইফ সাথে নিয়ে পুরো দোনোটা টানেল পার করে হারামের দশ নম্বর টয়লেট পর্যন্ত দিয়ে আসছেন। বলার অপেক্ষা রাখে না, ওই দিন অর্থাৎ গতকালকে পাথর মেরে হারামে যাওয়ার পর আমাদের শরীরের কি অবস্থা হয়েছে সবার, এরপর আবার আরেকজনকে আরেক দশ নম্বর টয়লেট খুঁজে নিয়ে সেখানে দিয়ে আসা, এটা সন্দেহাতীত ভাবে একটা বড় স্যাক্রিফাইস, এটা অনেক বড় ত্যাগ। তো এটা আমাদের মহসিন কবির ভাই করেছেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি আর ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সেজন্য উত্তম বিনিময় দান করুন। আমাদের এই জিনিসগুলো অনেক গুরুত্বপূর্ণ ভাই। সেলফিশ মানুষে আমাদের সমাজটা ভরে গেছে, আমরা সবাই স্বার্থপর, এটার জন্য কোনো যোগ্যতা লাগে না, শিক্ষিত অশিক্ষিত, আলেম গায়রে আলেম, আমরা সবাই নিজের স্বার্থের চিন্তা করি বেশিরভাগ মানুষ। এই যে স্বার্থের ঊর্ধ্বে উঠে মানুষের জন্য কাজ করা আর সবর করা, এই মানুষগুলো, এই এই গুণগুলো আমাদের অনেক বেশি দরকার আলহামদুলিল্লাহ। তো মহসিন কবির ভাই, ছাতা যদিও কালকে ফ্রি কয়েকটা ছাতা পাইছেন অলরেডি ফাও, কিন্তু এই ছাতা আপনি পান নাই, যেটা আপনার মারার কাজও দিবে মানুষকে, আবার আপনার নিজের ঠেক দেওয়ার কাজও দিবে। মানুষকে তো আপনি প্রয়োজনে মারবেন না, ঠেকা পড়ে গেলে টেলে আর কি। এটা শক্ত একটা ছাতা আলহামদুলিল্লাহ, এটা আপনাকে হাদিয়া। জাযাকাল্লাহ খায়ের। হুদুদের ভাইদেরকে বলছি কিছু পুরস্কার রাখার জন্য, দুই চারটা পুরস্কার দিয়ে আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আর কোন ভাই আছেন যে এক্সট্রা অর্ডিনারি কোনো স্যাক্রিফাইস করেছেন অন্য কারোর জন্য, অথবা নিজে, মানে ওই যে যেটা বললাম যে এমন কিছু ঘটেছে যে চান্দি গরম হয়ে যায় বাট আপনি ঠান্ডা রাখছেন? জি ভাই, আমাদের সহযাত্রীদের মধ্যে আপনি এরকম কিছু, আমাদের এরকম কিছু গুণী মানুষের সাথে পরিচয় করান না? আপনার কি নাম? মুক্তাদি ভাই বলতেছেন ওনার মা হুইল চেয়ারে গেছেন, তো তো আমাদের সহযাত্রীদের মধ্যে কিছু ভাইরা হুইল চেয়ার ঠেলেছেন আল্লাহর জন্য, হুইল চেয়ার ঠেলে ঠেলে হেল্প করেছেন অক্লান্ত ভাবে, তিনি সেটাতে আপ্লুত আলহামদুলিল্লাহ। এই যে আমাদের দীর্ঘ মোটিভেশন, হজের আগে গুরুত্বপূর্ণ সেশন, এগুলো আমাদেরকে আল্লাহর রহমতে এই কাজগুলো করতে উদ্বুদ্ধ করেছে আল্লাহ ফজলে। তো ভাই তাদেরকে পাচ্ছেন না? না, ওনারা ধরা দিতে চাচ্ছেন না। ওই যে এক ভাই পাওয়া গেছে। আচ্ছা মাশাআল্লাহ। ভাই আপনি কতটুকু হুইল চেয়ার ঠেলছেন ওনার? প্রায় পুরো রাস্তায় অ্যাসিস্ট করেছেন। আপনাদের আগে থেকে দোস্তি টোস্তি আছে? দোস্তি টোস্তি কিছু নাই? মাশাআল্লাহ। দেন ভাইকে একটা পুরস্কার দিই। মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? আসেন। মোজাম্মেল ভাই। মোজাম্মেল ভাই আমাদের সহযাত্রী আরেক ভাই, তার আহ মুক্তাদি ভাই না, মুক্তাদি ভাইয়ের আম্মা জান অসুস্থ, তার মায়ের হুইল চেয়ার পুরো পথ হেল্প করেছেন, কখনো ঠেলেছেন কখনো ধরেছেন। এই কাজটা আরো কিছু ভাইরা করেছেন। তো এই ভাই যেহেতু জেগে আছেন এবং উনি অনেক হেল্প করেছেন, আমরা ভাইকে একটা জায়নামাজ হাতিয়ে দিচ্ছি। জাযাকুমুল্লাহ খায়ের। এই পুরস্কার, হ্যাঁ,
পেরেশানিতে তার ব্যাগ কালকে বাস রেখে চলে আসছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওর নিজেরই পা ধসে পড়া পুরো।
ভাইয়ের পা নিজেরটাই ফোসকা পড়া, এরপর তিনি আরেকজনকে হেল্প করেছেন, এর মধ্যেও তার বিপদ, বাসে তার ভুলে ব্যাগ রয়ে গেছে। ব্যাগে খুব বেশি জিনিসপত্র, টাকা পয়সা ছিল।
প্রথমটা হারামের লকারে রয়ে গেছে, এখান থেকে যাওয়ার পর হারামের লকারে রয়েছে, ওইটা হারাম থেকে আর ফেরত পাই নাই, কারণ অনেকক্ষণ ওয়েট করার পরও তারা দিতে পারে না, পরে চাইতে হবে।
আল্লাহ, হ্যাঁ,
পরে আরেকটা দিছে, এখানের জন্য নিয়ে আসি। আমরা দ্বিতীয় নম্বর দুই নম্বর বাসে উঠছিলাম, আমরা সিঁড়িতে জানামাজ দিছে, ওইখানে বসছিলাম এক মুরব্বী সহ।
আহারে আল্লাহ,
ওই টয়লেটের উপরে ব্যাগ রাখলাম। পরে তিন নম্বর বাস থেকে একজন এসে বললো যে বাসটা খালি, আপনারা এখানে চলে আসেন। তো আমরা আট দশ জন রওনা দিছি, যেহেতু রোড ওপেন হয়েছে ওইখানে নেমে গেছে, অ্যাবসেন্ট মাইন্ডেড রয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তা এখন লকারেরটা কি হবে?
লকারটা পাবো যাওয়ার পরে।
আচ্ছা।
আচ্ছা বসেন। মাশাআল্লাহ, ভাই স্যাক্রিফাইস, আল্লাহ তাআলা কোনো বান্দাকে যখন ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন মানুষকে পছন্দ করেন তাকে পরীক্ষার মধ্যে ফেলেন, কঠিন কঠিন পরীক্ষা আসে তার জীবনে। ভাইয়ের পরীক্ষাটা দেখেন, ওনার নিজের পায়ে ফোসকা পড়ে গেছে, উনি আরেকজনের খেদমত করছেন, ওনার ব্যাগ হারামের লকারে রাখছেন তফসাই করার জন্য মনে হয়, তফসাই করার করে এসে লকারের মধ্যে আর ব্যাগ পাচ্ছেন না, এটা পরে হয়তো পাইতে পারেন, তখন আর পান নাই, ব্যাগ ওইটা ওখানে রয়েছে, আর পাওয়া যায়নি। এরপরে আরেকটা ব্যাগ গোছা নিচে মিনা আনার জন্য, ওইটা আবার বাসে রয়ে গেছে, বাস চেঞ্জ করছে, ওইটা আর নামানো হয় না তাড়াহুড়ার মধ্যে। তাহলে দুইটা ব্যাগ একদিনে মিসিং, অনেক বড় কঠিন কাজ। এখন শামস ভাই, শামস ভাই কই আছে না খানা আনতে গেছে? পাওয়া যাবে না?
আছে, সন্ধ্যে আছে।
শামস ভাই, এই ভাইয়ের ব্যাগ যে তিন নম্বর বাসে রয়ে গেছে, ওই ব্যাগটা উদ্ধার করার কোনো উপায় নাই? টিপু ভাইয়ের সাথে অলরেডি এটা নিয়ে কথা বলছে সাব্বির, উনি বলছেন নাকি সম্ভব না, কিন্তু আমার মনে হয় সম্ভব। কেন সম্ভব? এই বাসগুলো মক্কাতেই আছে,
মোবাইল হয়ে গেছিল, মোবাইল এখানে আমি
উনি বাসে মোবাইল রেখে গেছে, পাইছে, ওটা অবশ্য সাথে সাথে ছিল। এখন ভাইয়ের ব্যাগটা ওনাদের গাড়ি কোথায় আছে, বাস যদি মক্কার মধ্যেই থাকে, এখান থেকে যাওয়ার পরেও যদি হয়, যদি আমরা যেয়ে আনতে পারি তাহলে সেক্ষেত্রে ভাই যেয়ে আনলো, চেষ্টাটা করি অন্তত পাকার না পাক। হ্যাঁ আচ্ছা যাক, তো আলহামদুলিল্লাহ। আর কোনো ভাই আছেন কিনা? আমরা শেষ করবো, দেখি আমরা শুনি কারটা পছন্দ হয়। হ্যাঁ আচ্ছা বলেন তো আপনি।
আমার এই যে ভাই, আমাদের পাঁচজনের মধ্যে চারজনের যেহেতু দোকান একটু দেরি হয়ে গেছে, আমার সময় ছিল না, ক্লান্তি ছিলাম, চারজনের চলে গেছে।
চারজনের চুল কেটে দিচ্ছেন,
বাজার। আর আমাদের বাকি চারজনের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার রুমমেট, এটা স্যাক্রিফাইস, কিন্তু রুমমেটের মধ্যে এটা দোস্তি হয়ে যায়, এটা পার্ট অফ আপনার ফ্যামিলি হয়ে যায়, যার কারণে রুমমেটরা একটু চুল টুল কেটে দেওয়া, একটু হাত পা টিপে দেওয়া, এটা অস্বাভাবিক ব্যাপার না, এটা হজের মধ্যে কষ্টের মধ্যে একে অন্যের করে। তারপরে ভাইটাকে আমি ছোট করে দেখছি না, ভাই ভাইকে একটা পুরস্কার দেই, একটা কিছু দাও না, আমাদের যে বই আছে না, দোয়ার বই আছে না, দোয়ার বই দেন তো একটা। আচ্ছা একটা বেজন দিয়ে দিই, আসেন ভাই। আচ্ছা আপনি ওখান থেকে ক্যাশ ধরেন দেখি। মাশাআল্লাহ ভাই আপনার, হ্যাঁ
আমার আসলে স্পাইন সার্জারি আমি বাংলাদেশে স্পাইন সার্জারি হয়েছে আমার, কোমরে যদি স্ক্রু লাগানো।
আচ্ছা
আরব থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে আমার পুরো রাস্তা হেঁটে গেছি, শেষ পর্যন্ত এখানে পর্যন্ত আসছি, সময় আমার সামনে ছিল এবং উনি জানেন, আমরা শুনছেন যে আমার স্ক্রু লাগানো আছে, উনি একটুর জন্য আমাকে উনি আলাদা। আমি
মাশাআল্লাহ, এটা তো অনেক বড় স্যাক্রিফাইস মাশাআল্লাহ। আপনার কি নাম ভাই?
আমার মহাই
মুহাইমিন ভাই, ওনার পিঠে দুইটা ইয়ে স্ক্রু লাগানো আছে, ওনার সার্জারি হয়েছে মেজর, তো দুইটা স্ক্রু লাগানো আছে, ওনার রিস্ক ছিল পুরা পথ। তো ভাইয়ের নাম কি জানি? জাহিদুল হক। আপনারা কি আত্মীয় স্বজন হন?
না, পরিচিত না, কোনো কিছু না, সেই শুরু থেকে।
রুমমেটও না, পূর্ব পরিচিত না, রুমমেটও না, শুধু সহযাত্রী। তো সেক্ষেত্রে এই ভাই তিনি যখন শুনছেন এই লোকটার পিঠে দুইটা স্ক্রু লাগানো আছে, ইনজুর, অসুস্থ মানুষ, তখন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তাকে একবারও হাতছাড়া হতে দেন নাই, সারাক্ষণ তাকে সাথে সাথে রাখছেন, টেক কেয়ার করছেন। সহজ বিষয় না, যেখানে সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করে, সেখানে এই যে ত্যাগ, স্যাক্রিফাইস, এটা অনেক বড় ব্যাপার। ভাইকে একটা ভালো পুরস্কার দাও, কি আছে?
পুরস্কারের আগে আমি একটু দোয়া চাই। আমি দুই হাজার তেইশে আমার নিয়ে হজ করতে এসেছি। আমার ট্যাক্সি ছিল এই বছর আমি হুইল চেয়ার ঠেলবো। আমি তেইশে আমি হুইল চেয়ার ঠেলছি পাহাড় দিয়া, মানে ওই যে যেটা নাকি আপারের জায়গা সাথে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি এবার নিয়ত করি বেরিয়েছি যে আমি এবার হুইল চেয়ার ঠেলবো, কিন্তু আমি দুঃখিত হুইল চেয়ার পাইনি। আমার হুইল চেয়ারের নিয়ত ছিল যে আমি হুইল চেয়ার ঠেলবো, কিন্তু পাইনি।
আচ্ছা।
আমি এই জন্য
তেইশ সালে আপনার মাকে নিয়ে হজ করতেন, তখন কি হয়েছিল?
আমার মা হুইল চেয়ারের নিচে পড়ে গেছিল।
আচ্ছা,
আমাদের হুইল চেয়ারই, আমাদের আরেক যাত্রী হুইল চেয়ার, পরে জামানাতে পাথর নিক্ষেপের পরে পরে আমি বলছি যে আমার আল্লাহ যদি নেয় কখনো আমি হুইল চেয়ার ঠেলবো। হুইল চেয়ারে ঠেলতে কত কষ্ট এটা আমি জানি, আমি ঠেলছি। তো এবার আমি হুইল চেয়ার মোহাম্মদ জাহিদুল।
কি না কি না কি নাম যেন আপনার বললেন? জাহিদুল হক ভাই। জাহিদুল হক ভাই দুই হাজার তেইশ সালে ওনার মাকে নিয়ে আসছেন, ওনার মা আরেকজন হুইল চেয়ারের নিচে পড়ে গেছে এবং হুইল চেয়ারে মাকে নিয়ে চলতে গিয়ে অনেক কষ্ট হওয়াতে উনি নিয়ত করেছেন আল্লাহ তাকে হজের তৌফিক দিলে তিনি কারো হুইল চেয়ার ঠেলে দিবেন। হুইল চেয়ার ঠেলে পুরো পথ নেওয়া এটা যে কত কষ্টের সেটা উনি বুঝেন। তিনি এইটা একটু এই স্যাক্রিফাইসটা করার নিয়ত করে দেশ থেকে আসছেন। তো তিনি হুইল চেয়ার না পায়া এই ভাইকে ধরছেন যে তাহলে এই ভাইটার খেদমত করি আমি। তো এই যে আগে থেকে নিয়ত করা যে আমি স্যাক্রিফাইস করবো, সুবহানাল্লাহ, আমার নিজেরও যথেষ্ট কমতি আছে এক্ষেত্রে। তো এই ক্ষেত্রে জাহিদুল হক ভাই যেটা অনন্য একটা উদাহরণ সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তাকে এই জন্য উত্তম বিনিময় দান করেন। ভাই, আপনার হুইল চেয়ার টানার শখ যেহেতু এখনো পূরণ হয় নাই, আজকে যদি আমাদের জামরাতে যাইতে হুইল চেয়ারের কোনো যাত্রী থাকে, তা আপনাকে আমরা এই শখ পূরণের সাহায্য করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেন ভাইকে আমার লেখা একটা বই, ভাই আপনাকে দুইটা পুরস্কার দিচ্ছি, আমার লেখা একটা বই তারাবির সালাতে কোরআনের বার্তা বইটা, আর এটা বইটাতে আমি অটোগ্রাফ দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, কলম দেন একজনে ভাই। আর আপনাকে একটা জায়নামাজ দিচ্ছি, এটা স্মৃতিস্বরূপ আপনার কাছে থাকবে। জাহিদুল হক ভাই, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি আমাদের শিক্ষা, আমি নিজে অনুপ্রাণিত হলাম আপনার দ্বারায়। আল্লাহ আমাদের সবাইকে এরকম পরোপকারী মানসিকতা লালন করার তৌফিক দান করুন। আমরা একে অন্যের কল্যাণে যেন জীবন উৎসর্গ করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমরা সবাই এটাকে খুব সিরিয়াসলি মেনটেন করবো ইনশাআল্লাহ, অন্যের জন্য কাজ করা, উপকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কলম নাই কারোর কাছে ভাই? একটু মেহরবানি করে একটু কলম দেন, একটু যে কোনো একটা কলম দেন। মাশাআল্লাহ, আমরা আজকে এখানে শেষ করব, যেহেতু অনেকেরই চোখে ঘুম আছে, আমরা একটু রেস্ট করা দরকার, আবার রোদ উত্তাপ হয়ে গেলে ঘুমাইতে পারবো না হয়তো ইনশাআল্লাহ। এই জন্য আমরা ঘুমের জন্য চলে যাবো। আল্লাহ চাইন তো। নাস্তা কখন আসবে? নাস্তা রেডি, নাস্তাটা খেয়ে আমরা ইনশাআল্লাহ ঘুমায় পড়বো। আমরা জোহরের আগে হয়তো ঘন্টা খানেক আগে উঠে আমরা সূরা কেরাত মশক করবো। জোহর পরে আবার আমরা প্রশ্নোত্তর সেশন করবো। আপনাদের অনেক প্রশ্ন আছে আমি জানি, বিশেষ করে গতকালকে সবচেয়ে কষ্টের দিন ছিল। এই কষ্টের দিনে আমাদের কার কিসের মুখোমুখি হয়েছি, আমরা কে কোন সিচুয়েশনে পড়েছেন, অনেক জিজ্ঞাসা তৈরি হয়েছে। প্রশ্নগুলো কাগজে লিখে দিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে কয় তারিখ ভাই?
এগারো তারিখ, এগারো সাত তারিখ।
সাত তারিখ, সাত তারিখ।
না, আরবি এগারো। গুড গুড, ভালো হয়েছে। এগারো মাস হলো বারো,
চোদ্দশো ছেচল্লিশ।
চোদ্দশো ছেচল্লিশ। নেন ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আপনি এত ভালো কাজ করেছেন, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন।